আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি তা।
দেখুন, ভাবতে অবাক লাগে যাদের আমরা ভোট দিয়ে জেতাই তাদের মুখ থেকে এরকম আওয়াজ। আমি তো শুরুতে যখন ভিডিওটা দেখেছিলাম আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। আমি প্রথমে ভেবেছিলাম তারা হয়তো ক্লেম করবে যে এটা এআই জেনারেটেড ভিডিও বা অডিও, আর যদি এআই জেনারেটেডও না হয় তারপরেও তারা কি স্বীকার করবে? Present thing, আমি হলাম mrinal Roy. আজকে ভিডিওতে আলোচনা করবো যে অনুব্রত মণ্ডলের নিয়ে কি চলছে বর্তমানে পশ্চিমবঙ্গে। যাই হোক, ভিডিওতে আসা যাক। Anubrata viral audio record, TMC on viral cop threat call, Anubrata Mondal comment. Anubrata মণ্ডলকে আমি জানিয়ে দিই, অনুব্রত মণ্ডল tmc র একজন নেতা, যার বর্তমানে ভাইরাল অডিও মানুষ শুনছেন। সব কিছুই আলোচনা করবো এই ভিডিওতে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব the channel. দেখুন, এগুলো ভাবতেই অবাক লাগে যে এরকম কিছু ঘটে অলরেডি, কিন্তু যে কোনো বিষয়ে, সেটা এসএসসি স্ক্যাম হোক, সন্দেশখালির ঘটনা বা কলকাতা আরজিকর, সব কিছু নিয়েই কিন্তু তারা ব্যর্থ এবং তারা ব্যর্থ তাদের মন্ত্রীকেও সামলাতে।
বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000?
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে।
দেখুন, আনন্দবাজার পত্রিকায় ক্ষমা চাইছেন অনুব্রত, পুলিশ অধিকারীকে ফোনে হুমকি, গালাগালির অডিও ফাঁস, কি করবেন? দেখুন, যেটা বলা হচ্ছে, বোলপুর সিউড়ি রামপুরহাটে বিশাল মানুষের মহামিছিল হয়েছিল। সেখানে হয়তো পুলিশের স্টেটমেন্ট এসেছিল যে ইন্সপেক্টরকে তিনি গালি দিচ্ছিলেন, তার স্টেটমেন্ট হয়তো এসেছিল যে সেখানে 12-13 হাজার লোকের সমাগম ঘটেছিল, কিন্তু অনুব্রত মণ্ডল তাতে রেগে যায়, কারণ সংখ্যাটা কম ছিল। তার কথা অনুযায়ী যে অনুব্রত মণ্ডলের মিছিলে 2 লক্ষ লোক তো থাকবেই, সেই নিয়েই কিন্তু তিনি রেগে যান। কিন্তু তারপরে কিন্তু ফোনে যে অডিও, তাতে তিনি গালাগালি করেন। আমি প্রথমে ভেবেছিলাম তারা হয়তো এটা অস্বীকার করবে এবং বলবে এটা এআই জেনারেটেড ভিডিও ছিল। তারপরে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেখান থেকেই কিন্তু সেটা কনফার্ম করা হয়েছে। Comment made by the Anubrata Mondal against police officer, we strongly condemn abuse ল্যাঙ্গুয়েজে। তার পাশাপাশি তাকে কিন্তু নেক্সট 4 ঘন্টার মধ্যেই কিন্তু সেই পুলিশ অফিসারের কাছে কিন্তু ক্ষমা চাইতে বলা হয়েছে। দেখুন, যতই বলা হোক ক্ষমা চাওয়া বাংলার মানুষের কাছে এটা অস্বাভাবিকের কিছু না। এর আগেও আমরা অনেক রকম ঘটনা দেখেছি, সেটা এসএসসি স্ক্যাম হোক বা সন্দেশখালি থেকে শুরু করে কলকাতা আরজিকরের কেস, দেখা যাচ্ছে সেখানে শাসক শাসকের বিরুদ্ধে নামছে প্রতিবাদে, কলকাতা আরজিকরে যেটা আমরা দেখেছিলাম। তার পাশাপাশি যে আমরা মুর্শিদাবাদ বার্নিংয়ের ঘটনা দেখলাম, সেখানে যে নিহত হিন্দু পরিবারে যে আক্রমণ, এবং ওয়েস্টবেঙ্গলে কিন্তু অনেক রকম সমস্যা রয়েছে। ওয়েস্টবেঙ্গলে সেটা ইললিগাল ইমিগ্রেন্টসের হোক, বাংলাদেশ থেকে বিভিন্ন ইললিগাল ইমিগ্রেন্টস থেকে শুরু করে কিন্তু পশ্চিমবঙ্গের নানান রকম সমস্যা, এবং তার পাশাপাশি এরকম নেতাদের যে ল্যাঙ্গুয়েজ ইউজ সাধারণ পুলিশ বা মানুষের ওপর, সেটা কিন্তু অস্বাভাবিকের কিছু না বাংলার মানুষের কাছে। কিন্তু তারপরেও সেটা মা বা বোনের প্রতি যে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, সেটা সত্যি মানুষকে কাঁপিয়ে দেওয়ার মতো। আমি তো প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, যেটা আমি ভিডিও শুরুতে বললাম। যাই হোক, এটাই ছিল। আর যেটা অনুব্রত মণ্ডল পরে কিন্তু চিঠিতে জানিয়েছেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছে মানুষ, অপমান করার কথা ভাবতে পারি না। সম্প্রতির ঘটনা আমি দুঃখিত। তিনি দুঃখ প্রকাশ করেছেন।
এটা কি বলবো, দিদির পুলিশের কাছে একবার কেন 100 বারও ক্ষমা চাইতে পারি। যদি ক্ষমা চাওয়ার মতোই পরিস্থিতি ছিল তাহলে হয়তো এরকমটা করতো না। এটা তো একটা অফিসিয়াল ফিগার যেটা ভাইরাল হচ্ছে জন্যই আজকে আমাদের সামনে আসছে। এর আগেও কত কিছু ঘটেছিল সেগুলো আমাদের পাশে নেই বা আমাদের কাছে নেই বা আমরা জানি না, এরকমও হতে পারে। কিন্তু তাও যেটা আসছে আসছে এবং সেটা কনফার্মেশন দেওয়া হচ্ছে, এটাই বড় ব্যাপার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আসলে আমি নানা রকম ওষুধ খাই, দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কিছু বললে মাথা গরম হয়ে যায়। এটা কিন্তু বলা হয়েছে 30/5/2025 আজকের ডেটে। যাই হোক, আজকে এই অবধি, পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, please subscribe.